চার নং ওয়ার্ড আমার কিছু সহযোদ্ধা ভাই এবং মঞ্চে উপবিষ্ট সকল আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে যেহেতু সময় দিবেন, একটু বেশি সময় আপনাদের থেকে চেয়ে নিচ্ছি। যেহেতু আজকে পৌরসভা স্বেচ্ছাসেবক দল, আমরা ব্যানারে লিখেছি কর্মী সভা, তবে আমি এটাকে কর্মী সভা বলবো না, আমি এটা বলবো এটাকে কর্মী সভা বলবো না, বলবো সহযোদ্ধা সভা। তার কারণ কর্মী সবাই হতে পারে না, সহযোদ্ধা সবাই হতে পারে না। আমরা পাঁচ তারিখের পরে অনেক কর্মী পেয়েছি, কিন্তু সহযোদ্ধা একজনও পাই নাই। আমার নেতা মোশাররফ হোসেন মুসুর ভাই অবগত আছেন, আপনি আমাকে কিছু দায়িত্ব দিয়েছিলেন আঠাশে অক্টোবর এবং হরতাল অবরোধের প্রথম অবরোধের অবরোধ যে লাকসাম আমরা পালন করেছি, সেটা লাকসাম পৌরসভা নয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল এবং এই পাড়া থেকে, এই পাড়ার সন্তান থেকেই আপনার কাজটা সফল করে আপনাকে দেখিয়েছি। বিভিন্ন জায়গায় যে কার্যক্রম হয়েছে, আমার বেশিরভাগ নয় নং ওয়ার্ড, সাত নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ডের সকল সহযোদ্ধাদের পরিশ্রমের বিনিময়ে আমি আপনার যে কাজটা দিয়েছেন এটার দায়িত্ব আমি সফলভাবে সফল হয়ে আপনাকে উপহার দিতে পেরেছি। আপনি অবগত আছেন আমাদের নির্যাতিত বিষয়ও। আমার আদরের একটি ছোট ভাই আঠাশে অক্টোবর বাইশে আগস্ট যখন যুব সমাবেশে আমি যাই, তখন আমার ভাই সিয়াম হোসেন মনাকে আমাকে হাজির করার লক্ষ্যে ধরে নিয়ে মেরে ফেলে এবং কুরবানির ঈদের আগের দিন বাইশ সালে আমার ভাই সফিউল্লাহকে নির্মমভাবে মেরে ফেলার জন্য আঘাত করে ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পা ভেঙে দিছে, হাত পা ভেঙে দেওয়ার পরিকল্পনা করে পাটা ভেঙে দিছে, মেরে ফেলার পুরো ফুল পরিকল্পনা করেছে লাকসাম পৌরসভা নয় নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক সন্ত্রাসীরা। আল্লাহর হয়তো এখনো অশের রহমতে এখনো উনি বেঁচে আছেন। আমার দুইটি ভাই মারা গেছে, আরেকটি কবর হয়তো রেডি ছিল আমি যদি লাকসাম থাকতাম আমার জন্য। তবে হয়তো ময় মুরব্বীর দোয়া, আপনাদের দোয়া, আমরা বেঁচে আছি এবং কি লাকসাম সহি সালামতে ফেরত আসতে পারছি। কিন্তু ফেরত আসিও পাঁচ তারিখের পরে আমরা কিন্তু এতটা শান্তিতে নাই। কেন শান্তিতে নাই? আমাদের মধ্যেই একটা অপশক্তি এবং বেহায়াপনা কিছু লোক আছে, যাদের কারণে আমরা আওয়ামী লীগ থেকেও এখন অত্যাচারিত বেশি। আমি আমার ওই এলাকার কথা বাদে দিলাম, যেহেতু এই এলাকার প্রোগ্রাম এই এলাকায় বলি। সর্দার একটু আগে বলে গেছে যে উত্তরগুল মজা, ওরা ভোট দেওয়া উত্তরগুলে সর্দার এবং কি সামাজিকভাবে তারা থাকে কাতরায়। ফাটা ফুতার ঘষাঘষি মরিচের মরণ, তারা তারা ঠিকই আছে, এই পাড়ার মানুষের কিন্তু মরণ। অতএব আমার নেতৃবৃন্দুর কাছে আমি একটা কথা বলবো যে আজকে আপনাদের মাঝে আমাদের আরো একজন নেতা থাকার কথা, আলহাজ মজির আহমেদ সাহেব, যে কোনো কারণে উনি আসতে পারে নাই। আমি যারা এই কথা বলেছেন যে মাদক এবং বিভিন্নভাবে আমাদের এখানে কিছু লোক নাকি মাদকের সাথে জড়িত ছিল, আরে ভাই, রাজনীতি করতে হলে মাদক যারা ব্যবসা করে তারা থাকবে, আমরা অ্যাবাউট করব। যারা মাদক খায় তারা থাকবে, আমরা অ্যাবাউট করে চলবো, কিন্তু ব্যবসায়ীকে সাথে নিয়ে আমরা চলবো না। যারা মজির আহমেদের কাছে বলেছে যে এই প্রোগ্রামটা আয়োজন করতেছে মাদক সম্রাটরা, আমি তাদেরকে বলবো ভাই, খেলাই শক্তি, খেলা বল, যদি খেলতে চান তাহলে মাঠে চলেন। কতটুকু বল আছে, কতটুকু শক্তি আছে, আমরা খেলবো ইনশাল্লাহ। আপনারা মনে করেন না বিড়ালের মতো আপনারা ফোনে হুঙ্কার দিবেন, প্রয়োজনে রাজপথে আসেন, রাজপথে খেলার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। এবং আমাদের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছে সজীব, এরপরে হুমায়ুন সহ আরো কিছু নেতৃবৃন্দ এবং সালাউদ্দিন, মিরাজ এবং আমাদের এক থেকে আট নং ওয়ার্ড পর্যন্ত দুইজন করে কিছু নেতৃবৃন্দ আসছে, সকলের নাম বলতে পারতেছি না এখন সময় সাকিবের কারণে, এখনো সিনিয়র নেতাদের অনেক প্রোগ্রাম আছে। তবে বলতে চাই, আপনারা নেতৃবৃন্দ আছেন, আপনারা এমন একটা মডেল লাকসাম পৌরসভা সাজাবেন, এমন একটা কমিটি আপনারা উপহার দিবেন যার যতটুকু যোগ্যতা এতটুকু যোগ্যতা রাখাই তাকে আপনারা একটা কমিটি উপহার দিবেন। এবং পাঁচ তারিখের পরে যারা অতিথি পাখি আসছে, আওয়ামী লীগ থেকে অনেক অতিথি পাখিকে আমরা নিয়ে কিছুদিন আগে একটা প্রোগ্রাম হয়েছে এখানে, হয়েছে না, অনেক অতিথি পাখিকে নিয়ে তারা প্রোগ্রাম করেছে। আমি প্রকাশ্যে বলতে চাই, অতিথি পাখি যারা আছে, আমাদের ত্যাগী ও নির্যাতিত যারা ছিল তারা সামনের কাতারে বসবে, অতিথি পাখি যারা আছে জায়গা থাকলে তারা পিছনে বসবে, জায়গা না থাকলে মাঠের বের হয়ে যাবে, তাদের মাঠে কোনো স্থান নাই। অতিথি পাখি দরকার দরকার নাই। সবাই বলেছে, আওয়ামী লীগ বলেছে যদি দেশ পরিবর্তন হয়, যদি দেশ পরিবর্তন হয় অনেক আওয়ামী লীগ নেতা নাকি ছাত্রলীগ নেতা নাকি মরে যাবে। আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল পাঁচ তারিখের পরে কারো হাতও ভাঙে নাই, কারো পাও ভাঙে নাই, কারো বাড়িও ভাঙে নাই। তাহলে আমরা যে একটা ভদ্র রাজনীতিবিদ, আমরা আমাদের এই দলটা যে একটা সমাজসেবক, এটাতে কোনো সন্দেহ নাই। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় যদি প্রোগ্রাম করতে যাই, যে অপশক্তিটা আপনার বাধা দেয়, হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আবুল কালাম সাহেবকে এস এম এস পাঠানোর জন্য ওই অনুরোধটাও পাশাপাশি আমরা আপনাদেরকে করতেছি। এবং অনেকভাবে অনেক হুমকি ধমকি দেয়, অনেক কিছু করেছে, অনেক নির্যাতিত। তার মানে যারা নির্যাতিত হয়েছে তারা নির্যাতিত নয়, পাঁচ তারিখের পরে যারা আসছে তারাই হলো সর্বপ্রথম সর্বশেষ নির্যাতিত। আমি আমার বক্তব্য আর বেশি না বাড়িয়ে আমি বলবো, আমরা রাজনীতি করব খারাপ ভালো মিলিয়ে, তবে আমাদের আদর্শ খারাপকে ভালো বানিয়ে আমরা আমাদের দলকে শক্তিশালী করার জন্য আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।